হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব ষোলো, লেখিকা সুরাইয়া ইসলাম সানজি। আমি চোখের জল মুছে সিদ্ধান্ত নিলাম এভাবে কষ্ট পাবো না। রুদ্র স্যারের নিজের মুখ থেকে সবটা শুনবো। কেন করলে এমন? এর পিছনে শুধু কি আমার ভুল নাকি অন্য কোনো সত্যি লুকিয়ে আছে? যতই যা হোক এটা আমার সংসার, আমি গুছিয়ে রাখবো আমার সংসারের যত্নে গড়া ভালোবাসার জিনিসগুলো। সংসার মানেই তো সংগ্রাম, সেখানে আমি কেন সংগ্রাম না করে হেরে যাব? রুদ্র স্যার যা করেছে তার শাস্তি তিলে তিলে পাবে। আমি কেন কোনো কিছু না করে শাস্তি পাবো? হেরে যাওয়ার মেয়ে তো আমি না। ছোটবেলায় এত অত্যাচারের মধ্যে দিয়ে বড় হলাম, তখন তো কখনো বাবা আমাকে হেরে যাওয়ার গল্প শোনায়নি। তাহলে মনে কেন মনে মনে কেন এই কথাটা ঘুরপাক খাচ্ছে যে আমি সব কিছু ছেড়ে পালিয়ে যাই? নাকি সত্যি ভালোবাসার কাছে সবাই পরাজিত? রুদ্র স্যার আজ বিকেল থেকে অনেক ব্যস্ত, সব কাজ তাকে প্রয়োজন, সবাইকে সব কিছু দেখিয়ে দিচ্ছে, কোথায় কোনটা রাখবে, কোথায় কি বসাবে, কিভাবে করবে। আমি অনেকক্ষণ থেকে স্যারের জন্য হল রুমের এক পাশে থেকে ওপাশ হাঁটছি, কখন ফ্রি হবে আর কখন সব কিছুর সত্যিটা জানবো। ছাদ থেকে সন্ধ্যার দিকে কাজ করে নিচে নামছিল, তখনই আমি সিঁড়ির পাশে ছোট্ট চিলেকোঠায় ঘরটিতে রুদ্র স্যারকে টেনে নিয়ে আসি। উফ মেঘ, তুমি এভাবে টান দিয়ে ভয় পাইয়ে দিলে তো। কিছু বললে এমনি ডাক দিতে টান দেওয়ার কী হলো? আমার আমার আপনার সাথে জরুরি কথা আছে স্যার। এবার সিরিয়াস ভঙ্গিতে দাঁড়িয়ে বাঁকা হেসে বলল, জরুরি কথা নাকি অন্য কিছু? হ্যাঁ, বরকে তো আজকাল চোখের আড়াল হতেই দাও না, আবার কাছে আসলেও লজ্জায় গুটিয়ে যাও। দেখুন, আমি ফাজলামি মুডে নেই, বললাম তো কিছু কথা আছে। রুদ্র স্যার এবার সোজা হয়ে দাঁড়িয়ে শার্টের কলার ঠিক করতে করতে বলল, কি কথা বলো তো? একটা কথা আছে এইটুকু বলছো, কিন্তু কি কথা সেটা বলছো না। নাকি রোমান্স চাই লজ্জায় বলতে পারছো না বলো তো? আমি বুঝলাম রুদ্র স্যারকে এভাবে বললে ফাজলামি করেই যাবে, তাই সরাসরি আর কিছু না বলে বললাম, আপনার সাথে রোশা ম্যামের ব্যাপারে জানতে চাই। আমি এখন আপনার স্ত্রী, আপনি মানুন বা না মানুন আমি মানি, আর আমার সম্পূর্ণ অধিকার আছে আপনার সব কিছু জানার। রোশা ম্যামের সাথে অতীত কোনো কিছু থাকলে সেটা শুধুই অতীত, কিন্তু বর্তমানে তাকে আপনার জীবনে টানতে পারবেন না যতদিন আমি আপনার জীবনে আছি। আমার কথা শুনে রুদ্র স্যার মুচকি হেসে আমার দিকে এগিয়ে আসলে আমি পিছিয়ে যাই। আমাকে পিছিয়ে যেতে দেখে সে আমার আরও কাছে আসে। আমি তাকে আরও কাছে আসতে দেখে ভয় পেয়ে পিছিয়ে যেতে নিলে দেওয়ালে পিঠ ঠেকে যায়। আমি পাশ ফিরে সেখান থেকে চলে যেতে নিলে রুদ্র স্যার দুই হাত দিয়ে দেওয়ালে আটকে দিয়ে আমার নাকের সাথে নাক ঘষে ঠোঁট কামড় দিয়ে বলে, কেন বেবি, তুমি জেলাস নাকি? রোশা আর আমার ভালোবাসা থাকতেই পারে, যেহেতু তুমি আমাকে স্বামী হিসেবে মানো না, কথায় কথায় স্যার বলে ডাকো।
আর আমার সাথে রুষার অতীতে কিছু ছিল না, কিন্তু বর্তমানে অনেক কিছু আছে। আমি চাইলেই তো আর রুষাকে ছাড়তে পারি না, তাই না? এখন তুমি যদি মন খুলে ভালোবাসতে পারো, বাঙালি বউদের মতো ওগো বলে ডাকতে পারো, তবে আমি ভেবে দেখব রুষার সাথে সম্পর্কটা ইতি টানা যায় কিনা। তাছাড়াও বউ ছাড়া রোমান্স হবে নাকি? আমি রুদ্র স্যারের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমাকে জেলাস ফিল করানোর জন্য এত কিছু, এতটা নিচে নামতে পারলো? আমাকে যদি ভালোই বাসতো তবে আমার কাছে এর চাহিদাগুলো সব বলতে পারতো, এভাবে ঠেকিয়ে জেলাস ফিল করাতো না। আমার এসব ভাবতে চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়ে। আমাকে হঠাৎ কাঁদতে দেখে রুদ্র স্যার চমকে যায়। আমাকে শান্ত করার জন্য গালে হাত দিতে আমি তার হাত ছিটকে ফেলে রাগে গালে একটা থাপ্পড় মারি। দু হাতে শার্টের কলার শক্ত করে ধরে কাঁদতে কাঁদতে বলি, আমি কখনো আপনাকে ক্ষমা করব না। আপনি শুধু আমার সাথে প্রতারণা করেন নাই, আমার বিশ্বাস ভেঙেছেন, আমার বাঁচার সব ইচ্ছা শেষ করে দিয়েছেন। এই ভিডিও, এই ছবি আর মেসেজ আমাকে জ্যান্ত লাশ বানিয়ে দিয়েছে। আমি থাকবো না আপনার সাথে, কখনোই না। আপনি একটা প্রতারক। যতবার ভাবে সব ভুলে যাব ততবারই আপনার ছাদের দৃশ্যগুলো মনে পড়ে যায়। যতবার ভাবি সংগ্রাম করব ততবার আমি ভেঙে চুরমার হয়ে যাই। সব ছেড়ে চলে যাব আমি। আমার বোনের মেয়েকে এই নরকে রেখে যাব না, ওকেও সাথে করে নিয়ে যাব। মেয়ে কি বলছো, শান্ত হও। কিসের ভিডিও কি? আমি রুদ্র স্যারকে আর কিছু বলতে না দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে সেখান থেকে চলে আসি। বারবার নতুন বাহানা তৈরি কেন করছে? আমাকে তার প্রয়োজন না হলে কেন নিয়ে আসলো এই বাড়িতে? কেন এত মায়ায় বাঁধলো? শুধুই কি পূর্ণতার জন্য? তাকে প্রয়োজন হলে আমাদের এই বাড়িতে দিয়ে আসতো, মায়ের মমতায় বড় করতাম, তবে কেন আমাকে এভাবে ঠেকালো? আমি তারপর থেকে রুদ্র স্যারকে এড়িয়ে চলেছি। স্যার এর মাঝে কয়েকবার ডাকলেও আমি কোনো না কোনো কাজের বাহানা দিয়ে চলে এসেছি। হয়তো পূর্ণতাকে খাওয়াচ্ছি, নয়তো বাসার কাজ করছি এ বলে এড়িয়ে গেছি। সন্ধ্যায় রাইমা আপুর রুমে বসে পূর্ণতাকে নিয়ে আনমনে বসে খেলছিলাম। তখন রাইমা আপু একটা বোরকা পরে অন্য একটা বোরকা হাতে নিয়ে আমার দিকে ছুঁড়ে দিয়ে বলল, মেঘ তাড়াতাড়ি বোরকাটা পরে নাও, আমাদের বের হতে হবে। কেন আপু, কোথায় যাবে? আর পূর্ণতা এখনও জেগে আছে, তুমি তাড়াতাড়ি বোরকাটা পরে নাও, শুধু পনেরো মিনিট লাগবে। আর পূর্ণতাকে কারো কাছে ম্যানেজ করে রেখে যাবনি, তুমি তাড়াতাড়ি তৈরি হও। আমি আর কথা না বাড়িয়ে পাঁচ মিনিটের ভিতর তৈরি হয়ে নিলাম। রাইমা আপু পূর্ণতাকে কোলে নিয়ে রুদ্র স্যারের রুমে জেনি আপুর কাছে নিয়ে গেল। আমি মনে মনে ভয় পাচ্ছিলাম যদি রুদ্র স্যার রুমে থাকে, কিন্তু রুমে আসার পর দেখি জেনি আপু আর আকাশ ভাইয়া বসে বসে ফোন টিপছে। রুদ্র স্যার রুমে নেই দেখে স্বস্তির নিঃশ্বাস নিলাম। হ্যাঁ জেনি আপু, তুমি কি ফ্রি আছো? পূর্ণতাকে রাখতে পারবে? হ্যাঁ, আমি একদম পাক্কা ফ্রি আছি। দাও দাও, আমার ছোট মাটাকে কোলে দাও। কিন্তু তোমরা দুজন এভাবে বোরকা পরছো কেন? কোথায় যাচ্ছ? রাইমা আপু লজ্জা পাওয়ার ভঙ্গিমায় বলল, আসলে আপু, নিচে আমাদের জন্য রাকিব সাহেব অপেক্ষা করছেন, আর বিয়ের একদিন আগে দেখা করব, বাড়ির লোকজন দেখে কি ভাববে, তাই বোরকা পরে নিলাম। হ্যাঁ তা বুঝলাম, কিন্তু মেঘকে নিয়ে যাচ্ছ কেন? একা গেলেই তো পারতে।
আসলে আপু আমাদের দুজনে দেখা করতে লজ্জা করছিল, তাই রাকিব সাহেব বলল মেঘকে যেন নিয়ে যায়, তাছাড়া আমিও একা যাব কিভাবে, তাই আর কি। তা কাল তো বিয়ে, বাসর ঘরে ঢুকলেও কি মেঘকে নিয়ে ঢুকবে? তোমার যা ভাই মেঘকে খুঁজে না পেলে আস্ত রাখবে না কিন্তু। জেনি আপুর কথা শুনে আকাশ ভাইয়া হা হা করে হেসে উঠল, আর রাইমা আপু লজ্জায় গুটিয়ে গেল। তা দেখে আকাশ ভাইয়া বলল, দেখ দেখ রাইমাকে দেখে কিছু শেখ, বরের নাম শুনে বোন আমার লজ্জায় লাল হয়ে গেল, আর তুই কি না বরকে নাম ধরে ডাকিস, তাও আবার সোজা আকাইশে বলে। আকাশ ভাইয়ের কথা শুনে জেনি আপু হেসে বলল, হ্যাঁ হ্যাঁ আমার দ্বারা এসব হবে না, এত যে লুতুপুতু প্রেম করলি তাদের থেকে রোমান্টিক ডাকে মন ভরেনি। জেনি আপু পূর্ণতার কপালে চুমু খেয়ে আবার বলল, পারলে আমাকে পূর্ণতার মতো লক্ষ্মী একটা মেয়ে এনে দিস, তোর সব স্বপ্ন পূরণ করব। সেগুড়ে বালি, তোর মেয়ে আবার হবে আমার লক্ষ্মী, আল্লাহ কাছে দোয়া করো আমার মতো যেন মেয়ে হয়। আকাশ ভাইয়ের কথা শুনে তাদের দুজনের ভিতর আবার ঝগড়া বাঁধলো। আমরা আর কিছু না বলে বেরিয়ে আসলাম। তাদের সাথে কথা বলে আজ আর এখান থেকে বের হতে হবে না। রুম থেকে চলে আসার সময় দেখি রুদ্র স্যার রুমে ঢুকছে। আমি রুদ্র স্যারকে ঢুকতে দেখেই দরজার একপাশে ভয়ে চলে গেলাম। সেই সময় রাগের মাথায় কত কি বললাম, আমার একটা থাপ্পড়ও দিলাম না। জানি এখন একা পেলে কি না কি করে। আমাকে দেখে রুদ্র স্যার গম্ভীর গলায় বলল, মেঘ আমার ফোনটা কই দেখছি না তো, তুমি কি জানো? আমি মাথা দুলিয়ে না বলে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যাই। সেই রাতে ওই ভিডিও আর ছবি দেখার পর আগে ফোনটা আছড়া মারি। তখন রুমের কোথায় গিয়ে পড়ছে জানি না। আজ আপুর বিয়ে, পার্লার থেকে লোকজন আসে রাইমা আপুকে সাজিয়ে দেবে বলে। তখন জোর করে রাইমা আপু আমাকেও সাজিয়ে দেয়, সেই সাথে জেনি আপু আর রোশা ম্যামও। আমি গোল্ডেন কালারে একটা গাউন পরে চুলগুলো খুলে দিয়েছি, সেই সাথে ঠোঁটে নোট কালারের লিপস্টিক, চোখ কালো কাজল, হাত ভরা চুড়িতে নববধূর মতো লাগছে। রাইমা আপুকেও আজ ভীষণ সুন্দর লাগছে, লাল কালারের লেহেঙ্গা পরছে। জেনি আপু পিঙ্ক কালারের একটা গাউন পরেছে। সব মিলিয়ে সবাইকে অসম্ভব সুন্দর লাগছে। তখনই পাশের রুম থেকে রোশা ম্যাম আসে। সে একা পাশের রুমে গিয়ে সাজছিল। রোশা ম্যামকে আজ অসম্ভব সুন্দর লাগছে। আকাশি কালারের শাড়িটা তার ফর্সা গায়ে ফুটে আছে, কিন্তু রোশা ম্যাম উচ্চতায় বেশ লম্বা হওয়ায় শাড়িটা তেমন মানাচ্ছে না, তবু মনে হচ্ছে তার রূপ আজ উপচে পড়ছে। তাকে দেখে রাইমা আপু বলল, রোশা আপু আজ যা লাগছে না তোমাকে, আকাশি কালারের শাড়িতে আকাশের পরই মনে হচ্ছে। আকাশি কালারের কিন্তু ভাইয়ার খুব পছন্দের কালার। তখন জেনি আপু বলল, না রাইমা তুই যাই বলো আজ কিন্তু সব থেকে মেঘকে বেশি সুন্দর লাগছে, সব দিক থেকে পারফেক্ট। আমার তো মনে হচ্ছে জামাই কনফিউজড হয়ে যাবে কোনটা তার বউ ভেবে। জেনি আপুর কথায় আমি খিলখিল করে হেসে উঠি। আসলে আজ সবাইকে বউ বউ লাগছে। অনুষ্ঠানের সময় রোশা ম্যাম রুদ্র স্যারের আশেপাশে ঘুরঘুর করলেও রুদ্র স্যার ইগনোর করছে। আমি দূর থেকে সবটা দেখছি আর মনে মনে হাসছি। স্যার বেশ কয়েকবার আমি একা একা কোথাও থাকলে আমার পাশে এসে কথা বলার চেষ্টা করলে আমি বারবার ইগনোর করে চলে এসেছি। রাইমা আপুর রাইমা আপুর বিদায়ের সময় আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলো, কৃতজ্ঞতা জানালো, আমার জন্যই রাজ রাকিব ভাইকে পেয়েছে বলতে আবার ডুকরেকে দৌড়ে শক্ত করে জড়িয়ে ধরলো। রুদ্র স্যারকে রাইমা আপু জড়িয়ে ধরলে স্যারকে দ্বিতীয়বারের মতো কাঁদতে দেখলাম। আসলে ছেলেরা সহজে কাঁদে না, তবে তারা প্রিয় মানুষের কাছে বরাবরের মতো দুর্বল। শাশুড়ি মা খুবই কঠিন একজন নারী, তবে আজ সেও একমাত্র মেয়েকে জড়িয়ে ধরে বিদায়ের সময় হু হু করে কেঁদে উঠল। আসলে বিদায় তো এমনই, হোক সুখের বা দুঃখের, তা সবসময় বেদনাদায়ক। আমি মন খারাপ করে রুমে বসে আছি। এই বাড়িতে কেউ যদি আমার সঙ্গ দেওয়ার মতো থাকতো সে ছিল রাইমা আপু। আজ সেও চলে গেল, তবে মন ভিতরে শান্তি বয়ে যাচ্ছে। আজ আবার একটা ভালোবাসার সংসার শুরু হবে। সন্ধ্যার দিকে আমি রুদ্র স্যারের বেডের উপর বসে পূর্ণতাকে খাবার খাওয়াচ্ছিলাম। বাড়িতে কয়েকজন মেহমান ছাড়া বাকি সবাই চলে গেছে এখন। তখন জেনি আপু রুমে ঢুকতে ঢুকতে বলল, মেঘ, তোমাদের বাসায় ঝাড়ুটা কই বলো তো? রুমটা খুব নোংরা। আপু তুমি বসো, আমি দেখছি। আরে না, তুমি বাবুকে খাওয়াও, আমি দেখছি। আর রুদ্র তো বাইরের কাউকে রুমে অ্যালাউ করে না, তার থেকে বরং আমি নিজেই ঝাড়ু দেই। পূর্ণতা ঘুমায় গেলে আমি উঠে নিজেই ঝাড়ু দেই। জেনি আপু ঝাড়ু খুঁজে না পাওয়ায় ক্লান্ত হয়ে পূর্ণতার পাশে গিয়ে ঘুমিয়ে গিয়েছে। আমি ঝাড়ু দিতে গিয়ে টেবিলের নিচে রুদ্র স্যারের ফোনটা বন্ধ অবস্থায় কুড়িয়ে নেই। তখনই রুদ্র স্যার রুমে এসে আমাকে দেখে আমার হাত ধরে দোলনায় বসায়। আমি ছাড়া পাওয়ার জন্য ছটফট করলে আমাকে শক্ত করে কোমর জড়িয়ে শক্ত করে ধরে বসে। কি সমস্যা মেঘ, আমাকে ইগনোর করছো কেন? তোমার সমস্যা না বলে আমি কিভাবে বুঝবো বলো? আমার ভুলটা কি বলতো? কেন ইগনোর করছো আমাকে? আমি কিছু না বলে একটু ছাড়া পেয়ে উঠতে গেলেই রুদ্র স্যার উঠে শক্ত করে আমাকে বুকের সাথে জড়িয়ে নেয়। তখনই আকাশ ভাইয়া রুমে ঢুকতে ঢুকতে বলে, ভাই, বউয়ের সাথে পরে রোমান্স করার আগে দরজা আটকে নিতে হয়। তুই তো আগে আমার সব কাজে বাধা দিয়ে বলতিস সবুরে মেওয়া ফেলে, নিজের বেলায় বুঝি আর সবুর সহ্য হচ্ছে না। আকাশ ভাইয়ের কথা শুনে রুদ্র স্যার আমাকে ছেড়ে দিলে আমি দৌড়ে রুম থেকে বের হয়ে ছাদে উঠি। আমি ছাদের এক পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকি। তখনই হাতে রুদ্র স্যারের ফোনটার দিকে চোখ পড়ে। ফোনটা সেদিন ছিটকে পড়ায় অফ হয়ে গেছে। আমি অন করে ছাদের গ্রিলের পাশে দাঁড়িয়ে আবার আগের সেই মেসেজগুলো অন করতেই সেই ভিডিওটা চোখে পড়ে। ভিডিও আর ছবি দেখে হাত কাঁপতে কাঁপতে ফোনটা গ্রিলের উপর পাশে ছাদের কর্নারে পড়ে যায়। আমি সেখান থেকে ফোন নিতে গেলে কোথা থেকে রুদ্র স্যার এসে বুকের জড়িয়ে ধরে। স্যারের সারা শরীর কাঁপছে, কিছু বলতে পারছে না। আমাকে ছেড়ে দিয়ে কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে আমার ঠোঁটে তার ঠোঁট ডুবিয়ে দেয়। আমি কিছু না বুঝে অবাক হয়ে দাঁড়িয়ে থাকি। স্যার কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, কি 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 করছিলি মেয়ে? আমার কথা একবারও ভাবলে না? অন্তত পূর্ণতার কথা একবার ভাবতে। সামান্য ভুলের শাস্তি এত বড় দিতে একবারও তোমার আত্মা কাঁপলো না? আমি আর দুইটা মিনিট পর আসলে কি হতো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।